Hello guys, what's up, welcome back to my new video. আমরা টু এক্স স্পিডে ভিডিওটা চালাচ্ছি, কারণ তোমরা না হলে এত বড় ভিডিও হয়ে যায়, প্রায় পনেরো মিনিটের ভিডিও হয়ে যেত। আর আমি সৌরভ যোশী না যে পনেরো ভিডিও পনেরো মিনিটের ভিডিও আমার লোকে দেখবে। যারা যারা দেখো তারা খুব ভালো, আর লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি তাই এগুলোকে এত স্পিডে করে প্রায় আমি পনেরো মিনিট থেকে চার মিনিটে করেছি অনেক কষ্টতে। তো তোমরা এই এডিটিংয়ের কষ্টের জন্য একটা লাইক সাবস্ক্রাইব করো। তারপর আমরা খেতে বসে পড়লাম, কারণ খুব খিদে পেয়েছিল, এত জার্নি করে এসে খিদেটা তো মাস্ট। তারপরে আস্তে আস্তে আমাদের ট্রলি করে খাবার দিল। এরকম অবস্থায় খাবার দেখতে আমি এই প্রথমবার দেখলাম। যারা যারা আগে মায়াপুর এসেছে তারাই জানো একমাত্র। খাবারটা খুব সুন্দর ছিল। আর আমরা ছিলাম লাস্ট ব্যাচ, কারণ আমাদের আস্তে আস্তে প্রায় তিনটে বেজে গেছিলো, আর এটা খোলা থাকে প্রায় সাড়ে তিনটে। তো খেয়ে আমরা দেখে দেখতে গেলাম, রুম বুক করতে চলে গেলাম। তার আগে খুব কষ্ট হচ্ছিলো, তাই আমি একটা জায়গায় বসেছিলাম, একটা ধাম টাইপের, যেখানে কীর্তন হচ্ছিল। কীর্তন নয়, সরি আমার বলা ভুল হলো, ভজন গাইছিল। তারপর আমি অনেক কিছু দেখতে দেখতে সোজা চলে গেলাম আমি আর আমার মাদের সঙ্গে রুম দেখতে। এখান থেকে বার হয়ে একটা অটো বুক করে, সরি টোটো বুক করে সোজা চলে গেলাম রুম দেখতে। আর এই রুমটা পছন্দ হয়েছিল, কারণ এটা নতুন নতুন রুম। হ্যাঁ, এই হোটেলটার নাম সোনারতরী। খুব কম দামে ভালো হোটেলের এক্সপিরিয়েন্স হলে এটাতে এটাতে যেও যারা যারা মায়াপুরে যাচ্ছ। আমি একটা বাচ্চা ছেলে বলে এটা ভেবো না যে এগুলোর সেন্স নেই। খুব সুন্দর লাগলো। তারপরে আমার মা গোপীদের মতো সেজে নিল। আমার মা আজকের গোপী হবে, আর আমি কি হবে জানি না। আমি হলাম মডার্ন কৃষ্ণ। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা সবাই। না, আমি কৃষ্ণ বলাটা ভুল, আমি গোপীর ছেলে। খুব সুন্দর। আস্তে আস্তে আমরা অনেক ঠাকুর দেখলাম, আর জায়গাটাও খুব সুন্দর ছিল। মায়াপুর বলতে এত সুন্দর জায়গা আমি ভাবতেও পারিনি। হ্যাঁ, আগে অনেক দিন আগে এসেছিলাম, কিন্তু এত সুন্দর জায়গাটা আমি প্রথমবার ফোনে ক্যাপচার করলাম। আর এক্সপিরিয়েন্সটাও খুব সুন্দর। এক একটা জায়গায় তো ক্যামেরা নিয়ে ঢুকতেই দিল না, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য শুধু রিস্ক নিয়ে আমি এগুলোকে করলাম। তোমরা এর জন্য একটা লাইক সাবস্ক্রাইব করো। এগুলো মিউজিয়াম ছিল, যেটা একদমই নিষেধ ছিল এগুলো দেখানো, কিন্তু আমি রিস্ক নিয়ে তোমাদের জন্য শুধু এই মায়াপুরটাকে দেখালাম। তো এই ক্যামেরার সাহায্যে অনেকে পারে না। হ্যাঁ, আর এগুলো ধরলে কিন্তু একশো হাজার ফিস ছিল, কিন্তু তোমাদের ভাই রিস্ক নিয়ে করেছে, মানে এটা সফল হবে। তো এটা করে আমার মারা একটু ফটো তুললো, আর আমিও একটু ঘুরলাম। ঘুরে ফিরে খুব খিদে লাগলো, কিন্তু মাদের বলতে মারা বললো যে একটু পরে জাস্ট খাবো। তো তার জন্য আমি একটা চুইংগাম খেয়ে নিলাম একটু খিদেটা শান্ত করতে। দেখলাম চারিদিকে অনেক কিছু অনেক কিছু পাওয়া যাচ্ছে। আসলে মায়াপুর এলাকাটা হলো আমাদের কৃষ্ণের কৃষ্ণের এলাকা, মানে সব জিনিসই এই ঠাকুরের সঙ্গে জড়িত আছে সব জিনিস।